লাইভে এসো সবাই, কেমন আছো সবাই?
এই যে এটাতে মানুষ আসবে, এটাতে লাইট।
এইখানে আসবে, এখানে লাইক। কেউ এখনো আসেনি।
এখনো আসেনি, আর 2 মিনিট টাইম লাগবে।
সিগারেট কোথায় আছে?
সিগারেট নাই, খাইনি কি?
সবাই কেমন আছো? ভালো আছো তো?
সিগারেট নাই, খাইনি।
লাইভে চলে এসো সবাই।
বড় লাইটটা জ্বালাও, পেছনটা জ্বালাও। পেছনটা ঠিক আছে, হ্যাঁ, এইটুকু জ্বালাও। হ্যাঁ, হয়েছে। আর একবার মারো, আরেকবার
হাই, হ্যালো, বলো কেমন
নাড়ু করে দেবে ভাই, কোথায়
আরেকবার তো
আছো?
ভাই?
ভালো আছো?
নাড়ু
আসছি।
এটা এই লাইটটা,
তাহলে 3টের সময় বেরোবো।
বলো কেমন আছো, ভালো আছো?
এখন নাড়ু বানাই দেবে।
ঠিক আছে,
না ভালো নেই। কেন
আলোটা জ্বলে নাকি
মদ খেয়ে শোনা মাতাল খাবার।
ভালো নেই কেন?
হ্যাঁ, ছেলেকে ডাকছো না?
এমনি, তাই এমনি ভালো নেই।
আয় তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরোয় না।
দাঁড়া বলছি, দাঁড়া, একটুখানি দাঁড়া। সামনে মারবে, সামনে সামনে একটা
তোমার নাম কি? ঋতু। হ্যাঁ, চেনো আমাকে?
আসো,
চেনো?
আয়
গাড়িতে আলো জ্বলছে কেন?
আয়। আসার সময় 3 কেজি কেরি ভাত নেবে আর মাছ নেবে কটা।
গাড়ি লাগবো দিদি।
হ্যাঁ, এই নেপালদার দোকান খোলা আছে? হ্যাঁ,
না, তুমি বেলডাঙ্গাতে আছো?
তাহলে একটা থাল দিল।
হ্যাঁ, আমি ননদের বাড়ি আছি। তোমরা ভালো আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? রিমা কই? রিমা খেলা করছে। রিমা খেলা করছে। এই যে রিমা চলে এসছে।
আর উঠেছে।
বেঁচে থেকে লাভ কি বল, মরে গেলে 200 টাকা পাবো, 2000 টাকা পাবো।
ওইদিকে অন্ধকারে লাইট মারো, অন্ধকারে নাই করো।
হাই, ও
এই তো না।
হাই, হ্যালো, বলো কেমন আছো বলো। এটা তোমার নাম, আমি আবার ভাবলাম হয়তো এটা লিখেছো তুমি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া। বন্ধুরা সবাই ভালো আছো তো? কেমন কাটলো কালী পুজো তোমাদের? না গো ভালো নেই। কেন ভালো নেই? ভালো নেই কেন? ভালো ভালো থাকতে হবে তো। তোমায় দেখে কি ভালো থাকা যায়? কেন আমি কি খারাপ থাকার কোনো কিছু ভালো না যে দেখলে রাগ হয়, জ্বর আসে? আমি ইউটিউবার। তাই তুমি ইউটিউবার? তোমার বাড়ি কোথায় ভাই?
ধরো।
তোমার বাড়ি কোথায়?
ঘরে রাত্রিবেলায় আমাদের মোটর সাইকেল
বন্ধুরা একটু লাইক করো, একটু লাইক করো, সাপোর্ট করো আমাকে।
ব্যাটারি পড়ে গেলে এই ব্যাটারি আর পাওয়া যায় না।
নতুন বন্ধুরা যারা আছো তারা একটু পাশে থেকো, একটু তোমাদের ভালোবাসা দিও। তোমায় দেখলেই তো সব গোলমাল হয়ে যায়, তাই? তাহলে দেখো না, চোখ বন্ধ করে থাকো, দেখলে গোলমাল হয়ে যায়। বন্ধুদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? বন্ধুরা তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো একটু আমাকে বলো, কে কোথা থেকে লাইভে আছো, লাইভ দেখছো কোথা থেকে বন্ধুরা? চোখ বন্ধ করলেও হয় না গো, তাই? চোখ বন্ধ করলেও হয় না। আজ শিয়াল রান্না হচ্ছে। শিয়াল,
শিয়াল রান্না
শিয়াল রান্না হচ্ছে। শিয়াল কেউ খায়?
কেন খাবে না শিয়াল?
মানুষের তো শিয়াল খায়।
না, আমি খাবো না, তুমি খাও বেশি করে। আমি খাবো না, তোমরাই খাও।
শিয়ালের মাংস।
কিছু বলবো? হ্যাঁ বলো, বলতে বাধা কোথায়? কথা বলো। কথা তো আমি বলছি না। Very very beautiful sari hot. বলো কেমন আছো? Good morning. Good morning তোমাকেও। বন্ধুরা কে কোথা থেকে লাইভ দেখছো আমাকে বললে না তো। অনেকদিন পরে আজকে লাইভে আসলাম, সেই পুজোর মধ্যে লাইভ করেছি। তারপরে দুদিন আমাদের পাড়ায় একদিন গান হচ্ছিল ওখানে, কালকে আমাদের এই ননদের বাড়ির এখানে লাইভে ছিলাম, ঠিক আছে।
কত জল করছিস?
এর মধ্যে কাজের চাপ, লাইভে আসা হয়নি আর। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগে? ভিডিও ভালো লাগে? সবাই ভালো আছো তো? ভালো আছো সবাই? খাবা না গো, খাবো না, আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, খাবো না, তুমি খেয়ে নাও। তোমার সবকিছু ভালো লাগে গো তাই। কি খেলে? ভাত, ডাল, তারপরে করলা ভাজা, মাছের তরকারি।
রাখছো কোথায়? কি খেলে রাখছো কোথায়? আমি এখন ঘুম থেকে উঠিনি, তাই এখনো ঘুমিয়ে আছো? সৌভিক সৌভিক আছে? ঘুম থেকে উঠবে কখন?
আমি আসনাজি।
মামা কই? বাঘের পাশে যাও। হারিয়ে গেছে। আজ আর ঘুম থেকে উঠতে হবে না, ঘুমিয়ে থাকো।
বিকাশ
ওমা, খেতে দাও।
আচ্ছা
ডাল, করলা ভাজি, মাছের ঝোল।
খাবি আয়।
শেষ।
কি হলো বন্ধুরা, সব লাইভ দিয়ে কোথায় গেলে?
হ্যাঁ।
লাইভে আসো।
তুই সকালে ওর মুখে
দুজন বন্ধু লাইভে আছো, বলো কি করছো তোমরা? কমেন্ট করছো না কেন বলো?
তুই ওই একদম
আর তোমাদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো, তোমরা মনে হয় সব অন্য জায়গা থেকে দেখছো নাকি? বললে না কেউ যে কোথা থেকে লাইভে আছো, বললেই না। যদি আমি চলে যাই তোমাদের বাড়ি, ওই জন্য। বন্ধু বলো কেমন আছো?
কেমন আছো? ছবি গেপে গেল যে আবার? হয়ে গেছে, আর হবে না, মাথা নড়ে গেছে নেটওয়ার্কের জন্যে।